আখাউড়ায় ব্যক্তি মালিকানা জায়গা দখলের অভিযোগ শ্মশান কমিটির বিরুদ্ধে। S M Nasir Uddin, staff reporter, Kasba T V desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ব্যক্তি মালিকানাধীন জায়গা দখলের অভিযোগ উঠেছে শান্তিবন মহাশ্মশান কমিটির বিরুদ্ধে। তবে শ্মশান কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেছে, তারা বরং নিজেদের জায়গা রক্ষার চেষ্টা করছে। রোববার একত্রিশে আগস্ট সকালে আখাউড়ার কলেজপাড়ার বাঁধন কমিউনিটি সেন্টারের সংবাদ সম্মেলনে কলেজপাড়ার ভুক্তভোগী আবু মুসা ভূঁইয়া এ অভিযোগ তোলেন। লিখিত বক্তব্যে তিনি জানান, রাধানগর মৌজায় উনিশশো সাতানব্বই ও দুই হাজার তিন সালে দলিল মূলে মোট পঁয়ষট্টি শতক জমি ক্রয় করেন তিনি ও তার ভাইয়েরা। এর মধ্যে কিছু বিক্রি করলেও বাকি জমি তাদের দখলে রয়েছে। কিন্তু জীবিকার তাগিদে বিদেশে থাকা অবস্থায় শ্মশান কর্তৃপক্ষ তাদের প্রায় দশ শতক জমি দখল করে নেয় বলে অভিযোগ করেন তিনি। এ ঘটনায় দুই হাজার নয় সালে দেওয়ানি মামলা দায়ের করা হয়, যা বর্তমানে আখাউড়া সহকারী জজ আদালতে বিচারাধীন। আবু মুসা ভূঁইয়া দাবি করেন, বিভিন্ন আদালতের রায় তাদের পক্ষে এসেছে এবং জমির সব সরকারি নথিপত্র তাদের পরিবারের নামে বহাল আছে। অন্যদিকে শান্তিবন মহাশ্মশানের প্রধান পূজারী আশিস ব্রহ্মচারী অভিযোগ অস্বীকার করে বলেন, শ্মশান কারো জমি দখল করেনি, বরং তারাই আমাদের জায়গা দখল করেছে। এ বিষয়ে জানতে চাইলে আখাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা অতসী দর্শী চাকমা জানান, আমরা সরকারি জায়গায় মাপঝোঁক করেছি এবং জেলা প্রশাসকের খাস খতিয়ানভুক্ত জায়গায় লাল নিশান দেওয়া হয়েছে। ভুক্তভোগী পরিবারটি দ্রুত ন্যায্য সমাধানে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।
জেলা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমি আমরা তিন ভাই রাধানগর মৌজার একটি জমি পঁচিশ শতক জমিতে তৎকালীন জমিদার মহারাজ উনানব্বই নং এসে হতিয়া উপরোক্ত লিপিবদ্ধ হইয়াছে। উপস্থিত ওয়ারিশ সূত্রে মালিক সত্ত্ব বৈধ হইয়া থাকা অবস্থা চারশো সাতত্রিশ নং খারিজি হতিয়ার বিভাগের ভূমি বাংলাদেশ সরকারের নামে এক নং খাস খতিয়ানে আটাত্তর নং বৈধ সাত পাল্লা দলিল মূলে। আবু।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।